হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব তেরো, লেখিকা আয়েশা নূর ছদ্মনাম। এয়ারপোর্টের ভিতরে কাচ ভেদ করে আলোক রশ্মি মুহিবের গায়ে এসে পড়ছে। তার পা দুটি যেন অচল হয়ে পড়েছে, গলা পিপাসায় কাঠ, তার চোখ যেন আটকে গেছে, সময় থমকে গেছে যেন, ঘন্টা মিনিট সেকেন্ডের কাঁটা থমে গেছে, আর নড়ছে না, সব স্তব্ধ, সব নিশ্চুপ। পাঁচ ছয় হাত দূরে একটা ফুটফুটে বাচ্চা দাঁড়িয়ে আছে কাচুমুচু হয়ে, পরনে হাফ প্যান্ট আর একটা লাল গেঞ্জি, পিঠে ব্যাগ আর গলায় ওয়াটার পট ঝুলানো। প্যান্ট আর একটা লাল গেঞ্জি, পিঠে ব্যাগ আর গলায় ওয়াটার পট ঝুলানো। ছোট্ট বাচ্চাটা উদ্ভ্রান্তের ন্যায় চারপাশে তাকাচ্ছে ভয়ে ভয়ে, যেন কোনো রাক্ষস তাকে এক্ষুনি এসে খেয়ে নেবে। সেই সাথে সে পানির পটের ফিতা হাতের আঙ্গুলে ধরে ঘোটাচ্ছে। ফর্সা চেহারায় অসহায়ত্বের ছাপ, বারবার ভীত চোখে এদিক ওদিক তাকাচ্ছে সে। ভরসাবান কেউ নেই তার পাশে। এই ভীত চোখ কোনো ভরসার হাত না পাওয়ার জন্য হয়েছে। মুহিবের রুহু কেঁপে ওঠে। সে ধপাস করে মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ে। হাত পা কাঁপছে তার, ঠোঁট কাঁপছে, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না তার। নিজের চুল টেনে ধরে সে। সে বড় বড় করে অবিশ্বাস্য চোখের সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে দেখছে। একজন বিদেশি লম্বা চওড়া লোক অভিকের হাত ধরে মুহিবের সামনে এসে দাঁড় করিয়ে দিয়ে ইংরেজিতে কিছু বলছে, যার কোনোটাই মুহিবের মাথায় ঢুকছে না। সে বাচ্চাটার দিকে তাকিয়ে বেশ শব্দ বা আর্তনাদ করে বলে, জুই। অভিক তার মায়ের নাম শুনে চোখ তুলে তাকালো সামনে হাঁটু গেড়ে বসে থাকা লোকটার দিকে। এর আগে কোনোদিন অভিক তাকে সরাসরি দেখেনি, কিন্তু তাকে চেনে। মাম্মার রুমে ওনার একটা ছবি আছে। মাম্মা তাকে বলেছে উনি তার পাপা হয়, কিন্তু তাদের সঙ্গে থাকে না। অভিক চেনে তাকে। অভিককে নিয়ে আসা ভদ্রলোক মুহিবের কানের কাছে গিয়ে ফটাফট ইংরেজিতে বলল, জুই আর নেই, এখন থেকে তোমাদের সন্তানের দায়িত্ব কেবল তোমার। Take care of him. Good bye mister Sarwar. Muhib মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে। বেশ কিছু উৎসুক জনতা মুহিবের আশেপাশে দাঁড়িয়ে গেছে। কি হচ্ছে তারাও জানতে চায়। মুহিবের চোখ ফেটে কান্না আসতে চাচ্ছে, দিশেহারা অবস্থা তার। অভিক গুটি গুটি পায়ে তার সামনে এলো। ভদ্রলোক মুচকি হেসে দ্রুত পা চালিয়ে চলে যান। মুহিব যেন থমকে গেছে। তার চারপাশটা ঘুরছে, জুইয়ের চেহারা ভেসে ওঠে মাথার ভিতরে।
সে খামোশ হয়ে বসে থাকে। ওঠার শক্তি নেই তার, কথা বলার শক্তিও নেই তার। অভিক দারুণ বিস্ময় নিয়ে বাবাকে দেখে যাচ্ছে। অ্যালবার্ট আঙ্কেল তাকে বলেছেন সে বাবার কাছে ঘুরতে যাচ্ছে। মাম্মা অনেক ক্লান্ত, এই জন্য অনেক দিনের জন্য ঘুমিয়ে গেছে। ঘুম ভাঙলে সে আবার চলে যাবে। ভ্যাকেশনে এসেছে সে। কিন্তু অভিক বুঝে পায় না, মাম্মা তো বেশিক্ষণ ধরে ঘুমায় না, সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে। সারাদিন কাজ করে জন্যই কি সে ক্লান্ত? অভিক বেশ ভয় পাওয়া গলায় করুণভাবে পাপা বলে ডাক দিল। অমনি মুহিব সব ভুলে গিয়ে অভিককে নিজের বুকে জড়িয়ে ধরে। কেমন যেন অস্থির অস্থির লাগছে তার। মুহিব বেসামাল পায়ে অভিককে নিয়ে বের হলো। ড্রাইভিং সিটে বসে কাঁপা হাতে গাড়ি স্টার্ট দেয়। হাতে কাঁপছে তার, পা কাঁপছে, বুক কাঁপছে। বারবার জুইয়ের হাসি মুখ তার চোখে ভাসছে। তার জন্য বিশ্বাসই হচ্ছে না জুই আর নেই। মুহিব ভুলভাল ড্রাইভিং করতে লাগে, হুট করে বিকট শব্দে সামনে থাকা প্রাইভেট কারের সঙ্গে লাগিয়ে দেয়। মুহূর্তের মধ্যে হইচই পড়ে যায়। ঢাকাবাসী রাস্তায় হাওয়া যত ধরনের ঝামেলা আছে তার মধ্যে সবচেয়ে আনন্দ পায় এক গাড়ি আরেক গাড়িকে মেরে দিলে। সঙ্গে সঙ্গে ট্রাফিক পুলিশ আসলো। মুহিব ফোঁস করে একটা দম নিয়ে বের হলো। যে গাড়িতে সে হিট করছে সেই গাড়ির মালিক ঝগড়া শুরু করে তাকে দেখেই। মুহিব যেন থেকেও নেই। কি হচ্ছে কি বলা হচ্ছে কিছুই তার আয়ত্তে নেই। সে ঘোরের মধ্যে আছে। হুট করে মুহিব রাস্তায় বসে পড়ে। এতে অনেকে অবাক হয়। এবারে সকলের মধ্যে একটা নরম অনুভূতি জাগ্রত হলো। একজন বলে ওঠে, অসুস্থ নাকি ভাই? মুহিব ঠায় মাথা নিচু করে বসে আছে। তার চোখে সেজুতির চেহারা ভাসছে। অদূর ভবিষ্যতে কি হবে তার? সব পেয়েও সবই হারাতে হবে কি তাকে? নিয়তি এ কোন খেলায় মেতেছে তাকে নিয়ে? ট্রাফিক পুলিশ ফাইনের কাগজ মুহিবের হাতে দিয়ে দিল। তিন হাজার টাকা ফাইন কষেছেন। অন্যদিন হলে কৈফিয়ত চাওয়া হতো কেন এত টাকা ফাইন দিবে, কিন্তু আজ নীরব সে। সে একবার চোখ বুলিয়ে চারপাশে তাকালো, জ ভিড় জমে গেছে। মুহিব উঠে দাঁড়ালো। তাকে তো উঠতেই হবে। এটা কেবল এক ঘূর্ণিঝড় ছিল, এখনও মহাপ্রলয় বাকি আছে। কাঁপা হাতে আবারও ড্রাইভিং করতে লাগলো। অভিক ভারী অবাক হচ্ছে। কাছের জানালা দিয়ে যায় দেখে তাতে অবাক। একটা জায়গায় এমনও হতে পারে যেখানে সেখানে ময়লার স্তূপ, এত গাড়ি, বাস। বাসগুলো দেখতে একদমই সুন্দর না। ছোট ছোট খুপড়ির মতো সবুজ রঙের গাড়ি, কেমন জানি সব কিছু। আবার তিন চাকর কি যেন একটা করে মানুষ যাচ্ছে, নাম কি জানে? আর এত ময়লা কেন চারিপাশে? এত মানুষই বা কী করছে এখানে? আকাশের দিকে তাকালো সে। আকাশের আগে কারেন্টের তার নজরে এলো। বিল্ডিংগুলো দেখতে মোটেও সুন্দর না। পাপা থেকে গাড়ি থামাচ্ছে।
পাপা থেকে থেকে গাড়ি থামাচ্ছে, তার সঙ্গে সবাই গাড়ি থামাচ্ছে। অভিকের মনে প্রশ্ন জাগলো, একটু পরপর সবাই গাড়ি থামাচ্ছে কেন? আর এত মানুষ কোথা থেকে এলো? আজকে কি এই শহরে কোনো প্রোগ্রাম হতে চলেছে? সে পানির ফ্লাক্স থেকে পানি ঢকঢক করে খেয়ে নিল। সে যদি এক মনে বারান্দায় দাঁড়িয়ে আছে, সে নিজে জেদের সাথে আর পারেনি, শ্বশুর বাড়িতে আসতে হয়েছে তাকে। আপার দুলাভাই আজকে ঢাকা যাচ্ছে। সেজুতির সঙ্গে আপার দেখা করতে আসার কথা দুপুরের পর পর। সেজুতি আপার জন্য রান্না করে অপেক্ষা করছিল। একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেল। আপার সঙ্গে মনোয়ার আক্তারও এলো। উনি এর আগে শেষ বোধ হয় আপার বিয়ের পর পর এসেছিল, এরপর আর আসেনি। আজ কি এমন হলো যে মনোয়ার আক্তার স্বয়ং এসেছেন? পরবর্তীতে বোঝা গেল উনি এসেছেন সেজুতিকে সাথে নিয়ে যেতে। এবারে আর জেদ দেখাতে পারল না সে। ফিরে এসেছে মুহিব কি জানে সে এই বাড়িতে ফিরে এসেছে। ভোর সন্ধ্যা এখন, আজান শেষ হয়ে গেছে, নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়েছে সে। হু হু করে বাতাস বইছে, আজকে ঝড় বৃষ্টি হতে পারে। রাত এগারোটা অবধি জেগে থাকতে হবে, আপাকে বিদায় জানাতে হবে। আপারা এখান থেকে ঢাকা যাবে, এরপর পরদিন চেন্নাইয়ের জন্য ফ্লাইট। সে যদি রুমে আসতেই ইমা রুমে হুড়মুড় করে ঢুকে। সে মৃদু হাসল। এই বাসায় কারোর সঙ্গে যদি মন খুলে কথা বলা যায় তা হলো ইমা। খুব হাসি খুশি মেয়ে সে, কথায় কথায় হাসে, সাজতে বড্ড পছন্দ করে। সেদিন বৌভাতে তার চেয়ে বেশি সেজেগুজে হাজির হয় সে। সে যদি বলে ওঠে, কেমন আছো ইমা? ইমা এক গাল হেসে বলে, খুব ভালো আছি, বড় ভাবিকে এক গাদা লিস্ট ধরাই দিলাম। সে যদি হাসলো, ইমা নাকি খুব আদুরে, এই কথা শুনেছে সে লোকে মুখে। কিন্তু সেজুতির মনে হয় তার শ্বশুরই মুহিবকে বেশি ভালোবাসে। সারাদিন আব্বা আব্বা করে। রাত বাড়তেই সকলে একসাথে খাওয়া দাওয়া সেরে ফেলে। আপাকে বেশ খুশিই লাগছে। আপা দুলাভাই রেডি হয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। মনোয়ারা তার ছেলের মাথায় হাত বুলালো। যাওয়ার আগে আপা শাশুড়ি মাকে সালাম দিয়ে একটু কান্না করলো। বিদায়বেলা কান্না করা আপার স্বভাব। আপা সেজুতির কাছে এসে নাক টেনে বলে যাটে, যাই রে সেজু। সেজুতি হাসি মুখে হাসি মুখ করে আপাকে জড়িয়ে ধরে বলে, কেন যেন মনে হচ্ছে এবার আল্লাহ সহায় হবে। শোভা আপা বলে ওঠে, আল্লাহ ভরসা, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন অথবা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।